আহ কি শান্তির ঠান্ডা পানি, বুঝছেন নি? এই যে শান্তির ঠান্ডা পানি, এই যে তালাজা, এই যে টাঙ্কির থেকে পানি আয়া, এটার থেকে আপনার ঠান্ডা হইয়া পরে পানিটা আয়ে। আমরা বাঙালিরা বা আজনবী যারা আছি সৌদি আরবে বা প্রবাসে আছি, সবাই আমরা এইটার থেকে পানি নিই, ঠিক আছে? এত মজা লাগে পানিটা, কিন্তু এটা যে মজার ভিতরে সাজা আছে এটা আমরা অনেকেই চেক করি না ভাই, ঠিক আছে? এই যে এটা হইতেছে পানির তালাজা ইয়া টাঙ্কি, ঠিক আছে? এই টাঙ্কি থেকে এই তালাজা আসে, কিন্তু এখানে হলো আপনার ফিল্টার হয়ে আওয়ার কথা। তো দেখেন এই যে ফিল্টারের এটা দেখছেন, এটা এন লাগাইল থাকবো, ঠিক আছে? এই জায়গায় লাগাইল থাকবো, এই যে এটা পুরোটা খোলা, এই যে এটার ভিতরে আপনি জায়গা দিলে ময়লা দেখা যায়, দেখছেন? এই যে এই যে ময়লা। তো ফিল্টার ভালো না, ঠিক আছে? এরকম বহুত জায়গা আছে আপনার ফিল্টার ভালো না, তবে আমরা পানি নিয়ে খাই, এটা চেকই করি না যে ফিল্টার কি খারাপ না ভালো। এইটা ভাই খাইলে যে উপকারটা হইব এর থেকে তিন গুণ ক্ষতি হইব, ঠিক আছে? এই পানিতে মনে করেন পেট পেট পাথর হয়ে যায়, ঠিক আছে? এই পানিটা যদি আমরা খাই, আমরা আরামেলে ঠান্ডা দেখতেছেন, এই যে আমি মনে করেন হাত পাওটা ধুইলাম, কিন্তু রোজা হাত পাটা ধুইছি, এত মজা লাগছে আহ। তবে এই পানিটা খাইয়ালাই আমরা, ঠিক আছে? এই পানিটা অনেকই সন্ধ্যার সময় বুড়ায় বা রুমে নিয়ে তারপর খায়। এই পানিটা ভাই খাওয়া ভালো না, ঠিক আছে? খাইলে অবশ্যই দেখে খাইবেন যে এখানে ফিল্টারটা কি নতুন না পুরান, দেখা তারপর খাইতে হইব। সালামু আলাইকুম।